এতদিন ধরে বলা হতো যে বিমানবন্দরে সব থেকে ওয়ার্ল্ড ক্লাস ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে দেওয়া হয় এবং ন্যাশনাল ক্যাপিটালের এই ছবি যা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে যে সত্যি কি কাজ হচ্ছে নাকি কোনো সুবিধাভোগী সংস্থাকে দেওয়ার ফলে তার পরিণামে।
দেখুন, দিল্লিতে সকালে বিমানবন্দরে যে ঘটনাটি ঘটেছে সেটা একটা ভয়ঙ্কর ঘটনা, উদ্বেগজনক ঘটনা এবং মর্মান্তিক ঘটনা। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী কয়েকদিন আগে বিমানবন্দরের যে অংশের উদ্বোধন করেছেন, যার তৈরি করার কৃতিত্ব নিয়েছেন, এবার সেইখানে দাঁড়িয়েই যদি মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়, ওপর থেকে পুরোটা ভেঙে পড়ছে, এর দায় কার? এর দায় প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় সরকারের। পরপর দেখুন কি ঘটছে, পরপর বিহারের কিষানগঞ্জে সেতু ভেঙে পড়েছে, অটল সেতুতে ফাটল ধরেছে, অযোধ্যায় ঢাকঢোল পিটিয়ে তৈরি করা রাম মন্দিরের ছাদ চুঁইয়ে জল রামলালার উপর পড়ছে, অযোধ্যায় নতুন রামপথে ধস নেমেছে, রেলে একই ট্রেন লাইনে দুটো ট্রেন ঢুকে ভয়ঙ্কর পরিণতি তার, রেলের মিডল বার্থ ভেঙে লোয়ার বার্থে যিনি শুয়েছিলেন তার মৃত্যু হয়ে গেল। এবার এয়ারপোর্টের ছাদ ভেঙে পড়ল এবং সেখানেও মৃত্যু মিছিল। কার দায়? কাদের দায়? কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর সরকার। মানুষ সুরক্ষিত নয়। পরিকাঠামোতেও যে কাজ হচ্ছে সেগুলো অনিয়ম, ভালো গুণমান নয়, সস্তা পলিটিক্স করতে গিয়ে, উদ্বোধনের রাজনীতি করতে গিয়ে গুণমানের সঙ্গে আপোষ করা, তাড়াহুড়ো করে শুধু উদ্বোধন করব উদ্বোধন করব আমি দেখাবো প্রধানমন্ত্রী, এই করতে গিয়ে আচ্ছে দিনের বদলে বুড়ে দিন এনে দিয়েছেন। পুরো তালিকা যদি দেখেন দেশের বিভিন্ন প্রান্তে, যদি শুধুমাত্র প্রধানমন্ত্রী শপথের দিন থেকেও দেখেন, তাহলেও দেখবেন একের পর এক একের পর এক অঘটন ঘটে চলেছে, দুর্ঘটনা ঘটে চলেছে। তারপরে কোন লজ্জায় গলাবাজি করে এই বিজেপি নেতারা। দিল্লিতে যা ঘটেছে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল কেন্দ্রের সরকার, নরেন্দ্র মোদীর সরকার, তারা মানুষের উপকারে কাজ করছে না। মানুষের জনজীবন আর্থিক নীতি দিয়ে যেমন বিপদের দিকে ঠেলে দিচ্ছে, আর্থিক বোঝা, অন্যদিকে পরিকাঠামোর ব্যবস্থা এমন ভাবে করছে যে রেল থেকে শুরু করে বিমান, কোন জায়গায় ভাবুন, সড়ক বিপর্যয়, রাস্তা ধসে পড়ছে, বিমানবন্দর ছাদ ভেঙে পড়ছে, ট্রেন এক লাইনে দুটো ট্রেন, এক ভয়ঙ্কর পরিস্থিতি করে ছেড়ে দিয়েছে। এর জন্য দায়ী পুরোপুরি কেন্দ্রের সরকার, এর দায় নিতে হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে।
হারের পর থেকে তারা নানা ধরনের প্ররোচনা দিচ্ছিল, গন্ডগোল করছিল ইত্যাদি ইত্যাদি। হাত থেকে নজর ঘোরাতে এই ধরনের মিথ্যা অভিযোগ করে নাটক করার চেষ্টা হচ্ছে। করতে হবে ওখানেও কোনো গঙ্গাধর কয়াল ভবিষ্যতে মুখ খোলেন কিনা।
শুভেন্দু অধিকারী এই বিষয়ে হাইকোর্টে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে।
আরে কোর্ট খোলা আছে, যাদের কাছে মানুষের কাছে যাওয়ার জায়গা নেই, মানুষ থেকে বিচ্ছিন্ন, পরাজয় পরাজয় পরাজয়, ব্যর্থতা ব্যর্থতা ব্যর্থতা। যদি কথায় কথায় দেখে আসছি তো কতদিন, কমাস আগে থেকে কবছর ধরেই তো শুধু শুনে আসছি কেন্দ্রের এজেন্সি, কেন্দ্রের এজেন্সি, কোর্ট যাবে, গণতান্ত্রিক রাজ্য, কোর্ট খোলা আছে, যার ইচ্ছা হয়েছে যাবেন।
ওদের মহিলা বিধায়করাও বিধানসভার অভ্যন্তরে এই নিয়ে অবস্থানে বসতে চলেছে সোমবার থেকে।
মহিলা বিধায়করা তারা উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ কোথায় ছিলেন? বিলকিস, তাকে ধর্ষণ করে তার বাড়ির লোকদের খুন করে যারা যাবজ্জীবন কারাদণ্ডে ছিল, বিজেপি তাদের জেলের গেট খুলে দিয়ে সম্বর্ধনা দিয়ে ফুলমালা পরিয়ে নিয়ে গেল। কোথায় ছিলেন বিজেপির বিধায়করা, মহিলা বিধায়করা? মণিপুরে কোথায় ছিলেন যখন মহিলাদের নগ্ন করে হাঁটানো হয়েছে, তখন বিজেপির মহিলা বিধায়করা কোথায় ছিলেন? ফলে সম্পূর্ণ মিথ্যাচারের উপর দাঁড়িয়ে তারা যদি নাটক করতে চান তা নাটক করবেন। সন্দেশখালির পরে কয়েকজন মহিলাকে নিয়ে দিল্লি গিয়ে এরা সব বলেছিলেন নির্যাতিতাদের নিয়ে এসছি, আর সন্দেশখালির বিজেপির প্রার্থী রেখা পাত্র তিনি বললেন রাষ্ট্রপতি ভবনে যারা গেছে তারা আসল নির্যাতিতা নয়। তো আগাগোড়া যারা অভিনয় মিথ্যার উপর দাঁড়িয়ে রাজনীতি করছে, পরাজয় থেকে নজর ঘোরাতে, গোষ্ঠীবাজি থেকে নজর ঘোরাতে রাজনীতি করছে, তারা
বিধায়কের যে বেতন বৃদ্ধি হয়েছে চল্লিশ হাজার টাকা, সেটা চেক তুলে দিলেন তাদের হাতে, বলছে যতদিন ওদের লড়াই চলবে আমি সাহায্য করে দেবো।
সম্পূর্ণভাবে এটি একটি নাটক। কত টাকা লাগছে, কত টাকা তুলতে হচ্ছে, সে টাকার হিসাবগুলো সামনে আসুক। আর কারুর যদি মনে হয় বেতনের টাকা কাউকে দেবেন, তাহলে টাকা দেওয়ার তো বহু জায়গা আছে। প্রকৃত যারা আর্থিকভাবে পিছিয়ে পড়া, যারা সমস্যায় আছেন, যারা কর্মপ্রার্থী আন্দোলন করছেন, তো তাদের কাছে গিয়ে দিক। তেলে তেলা মাথায় তেল দিতে যাচ্ছে কেন? যে রাজ্য সরকারি কর্মচারীদের দিয়ে ভেতরে অন্তর্ঘাত করানো, রাজ্য সরকারি কর্মচারীদের দিয়ে ভোটে অন্য কাজ করানো, রাজ্য সরকারি কর্মচারীদের দিয়ে কোন ডিপার্টমেন্টে কি হচ্ছে চিরকুট বের করা, এইগুলোর জন্য এই টাকাটা দেয়া ঘুষ দেয়া নয় তো? তো সেগুলো তো বুঝতে হবে। যদি কারুর, আমার মনে আছে আমি যখন সাংসদ হয়েছিলাম, আমার বেতন দিয়ে একটি স্কুলের অভাবী মেধাবী ছাত্রদের বেতন থেকে অভাবী মেধাবী ছাত্রদের বই কেনার জন্য এফডি করে দিয়েছিলাম। আমি একটি লাইব্রেরিকে টাকা দিয়েছিলাম বেতন থেকে, not MP lad. তো সুতরাং যদি বেতন থেকে কারুর দেওয়ার ইচ্ছা হয়, তাহলে প্রকৃত নিডি যে সমস্ত মানুষ রয়েছেন সমাজের যেসব অংশ রয়েছে, তো লোকে সেখানে দেবে। যারা সরকারি কর্মচারী তাদের লড়াইটা হচ্ছে আরো বেশি পাবো না কেন, তো তাদের টাকা দিয়ে কি লাভ হচ্ছে? তো যাদের দরকার তাদের কারুর কাছে যদি বেশি থাকে সেটা দেওয়াটা তার সম্পূর্ণ নিজের স্বাধীন সিদ্ধান্ত, কিন্তু যার দরকার, যেখানে দরকার, তো সেখানে দিলে তো লোকের চারটি মঙ্গল হয়। এটা তো মনে হচ্ছে সরকারি কর্মচারীদের মধ্যে যারা একটু সরকার বিরোধী কাজকর্ম করবেন তাদের একটু খুশি করা, টিপস দেয়া, রেস্টুরেন্টে খাওয়ার পর বিল মেটানোর সময় যে টিপসটা দেওয়া হয় সেই কাজ করতে গেছে।
আজকে শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন জবরদখল নিয়ে বলতে গিয়ে সরাসরি মুখ্যমন্ত্রী বলছে, মুখ্যমন্ত্রীদের কালীঘাটে জমি দখল করে উনি বাড়ি করেছেন, পার্টি অফিস করেছেন।
দেখুন, এসব অবান্তর কথা, কথায় কথায় ব্যক্তিগত আক্রমণ, বাংলার মানুষ যে এই ব্যক্তি আক্রমণ, কথায় কথায় মুখ্যমন্ত্রীকে, কথায় কথায় অভিষেককে ব্যক্তি আক্রমণ বাংলার মানুষ যে পছন্দ করছেন না, সেটা একুশের বিধানসভা নির্বাচনে, পরবর্তীকালে তেইশের পঞ্চায়েত নির্বাচনে, পরবর্তীকালে চব্বিশের লোকসভা নির্বাচনে বারবার বিজেপিকে এই বার্তা মানুষ দিচ্ছেন। তারপরেও এরা বাংলার স্বার্থে কথা বলবে না, বাংলার সম্মানের জন্য কথা বলবে না, অধিকারের জন্য কথা বলবে না, শুধু ব্যক্তি আক্রমণ করবে। এগুলো একেবারে ভিত্তিহীন ব্যক্তি আক্রমণ, তাদের অন্য কিছু বলার নেই, ব্যক্তি আক্রমণ করছে।
দাদা, বিপ্লব দেবের নেতৃত্বে যে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি এসেছিল তারা আজকে জেপি নাড্ডার কাছে রিপোর্ট জমা দিলেন এবং সেখানে উল্লেখ করা হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে কাজে লাগিয়ে একেবারে গণতন্ত্রকে হত্যা করবার একটা রাজনৈতিক প্রয়াস চালাচ্ছে।
আমি সম্পূর্ণভাবে এটা একটা এর কোনো মূল্যহীন, বিপ্লব দেবের নেতৃত্বে যে বিজেপির কমিটি এসে দেখে গেছে এবং তারা কোথায় রিপোর্ট দেবে, বিজেপির কমিটি রিপোর্ট এটা হচ্ছে গরুর গাড়ির হেডলাইট। আর বিপ্লব দেব যিনি ত্রিপুরার মুখ্যমন্ত্রী থাকাকালীন তৃণমূল সহ বিরোধীদের উপর সমস্ত রকম সন্ত্রাস, সমস্ত রকম, এমনকি থানার ভেতর থেকে থানা ভাঙচুর করে বিরোধীদের ছিনিয়ে নিয়ে যাওয়া, এইসব গুন্ডামি সন্ত্রাস চলেছে, তারা কি রিপোর্ট দিচ্ছে এগুলো কোনো ভ্যালু নেই, ওদের সব নাটক।
কি হাওড়া
এতদিন হকার উচ্ছেদের পর আজকে থেকে আবার জবরদখল যারা পার্কিং, বেআইনি পার্কিং, সেখানে শহর জুড়ে রাস্তায় নেমেছে কলকাতা পুলিশ।
একদম পরিষ্কার কথা হচ্ছে, হকার বলুন বা বেআইনি পার্কিং বলুন, যেখানে অবৈধ কাজকর্ম হচ্ছে, যার জন্য সাধারণ মানুষের হয়রানি হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী বাস্তবোচিত এবং সময়োচিতভাবে রাজধর্ম পালন করছেন। হকার ভাই বোনেরা আমাদের বন্ধু, কোনো হকার উচ্ছেদ বলে কোনো ঘটনা ঘটছে না। যেখানে একটু লাগাম ছাড়া হয়ে যাচ্ছে, হাঁটার অসুবিধা, পথ নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, সৌন্দর্যায়ন বিঘ্নিত হচ্ছে, তাদের নিয়মের মধ্যে আনা। গাড়ির পার্কিং এর বহু বৈধ পদ্ধতি আছে, তার বাইরে যারা অবৈধভাবে গাড়ি যারা রাখছেন, তাদের কাছ থেকে টাকা তুলছেন বা হয়রানি করছেন, তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা হচ্ছেন। ফলে সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সময়োচিত সিদ্ধান্তকে দু হাত তুলে সমর্থন করছেন, আশীর্বাদ দিচ্ছেন।
আজকে পুলিশ বেআইনি পার্কিং, বেআইনি স্পট ফাইনও করছে বিভিন্ন জায়গায়।
বললাম তো না, ভালো কাজ করছে পুলিশ। মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দেওয়ার পর দেখুন পার্কিং এরও দেখুন মানুষের সংখ্যা বাড়ছে, জনসংখ্যা বাড়ছে, পথচারীর সংখ্যা বাড়ছে, গাড়ির সংখ্যা বাড়ছে, পশ্চিমবঙ্গের মানুষের ক্রয় ক্ষমতা বাড়ছে, পশ্চিমবঙ্গ সরকার ভালোভাবে চালাচ্ছেন, পশ্চিমবঙ্গে গাড়ির বিক্রি বাড়ছে, কিন্তু রাস্তা তো সেই অনুপাতে বাড়ছে না। ফলে বাস্তবসম্মতভাবে সব করতে হবে। পার্কিং অনেক বৈধ পদ্ধতি আছে, তার বাইরে যদি কোনো কোনো জায়গায় কোনো কোনো চক্র এমনভাবে এই পার্কিং থেকে অবৈধভাবে জুলুম করে থাকেন, অবৈধভাবে কোনো চক্র চালিয়ে থাকেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে সাধারণ মানুষের হয়রানি কমাতে পুলিশ যা যা করণীয় তাই করছে, সেই কারণে মানুষ সমর্থন করছে।
কুণালদা, আজকে রামপুরহাটে এনএইচএ তরফে উচ্ছেদ করেছে, সেখানে বুলডোজার চালানো হয়েছে। এখানে শুভেন্দু অধিকারী বলেছিলেন বুলডোজারের সামনে দাঁড়িয়ে যাবো, এরকম কথা বলেছিলেন, কিন্তু রামপুরহাটে বিজেপি অদ্ভুতভাবে নিশ্চুপ।
আমরা তো আমরা তো বারবার বলছি যে রেলে যখন অমানবিকভাবে হকার উচ্ছেদ করেছে কেন্দ্রীয় সরকার, তখন বিজেপি নেতারা কোথায় ছিলেন?
এনএইচআই তো জাতীয়।
সিপিএম নেতারা কোথায় ছিলেন? রেলে স্টেশনগুলোতে অমানবিকভাবে লাঠি চালিয়ে রেল সরিয়েছে, খবরের কাগজের হকাররা পর্যন্ত তাদের সরিয়ে দেওয়া হয়েছে। তো ফলে তো তখন এরা কোথায় ছিলেন? কিন্তু বাংলায় এখন যেটা হচ্ছে, এটা তো হকার উচ্ছেদ নয়, হকার বন্ধুরা থাকবেন নিয়ম মেনে, যাতে পথচারীদের সমস্যা না হয়, ফুটপাত মুক্ত থাকে, একটা বিজ্ঞানসম্মত নীতি বা ফর্মুলা মেনে থাকার ব্যবস্থার কথা বলা হয়েছে। তো সেইভাবে সেই জায়গাটা কোনো কাজ হচ্ছে। সিপিএম কোন মুখে বলে অপারেশন সানশাইন আমরা দেখিনি?
রাতের অন্ধকারে বুলডোজার চালিয়ে হাতিবাগান থেকে গড়িয়াহাট ফাঁকা করে দেওয়া, রাস্তার পর রাস্তা, হকাররা কোথায় যাবেন? তখন তো মমতা বন্দ্যোপাধ্যায় পাশে দাঁড়িয়েছিলেন। হকারদের কর্মসংস্থান, রোজগার, পরিবার পরিজন প্রত্যেকের প্রতি মুখ্যমন্ত্রীর সহানুভূতি, সমর্থন রয়েছে। কিন্তু যদি সংখ্যাটা এবং জায়গাটা, মাপজোকটা লাগাম ছাড়া হয়ে যায়, সেক্ষেত্রে ফুটপাত পুরো বেদখল হয়ে যায়, রাস্তায় যদি যান চলাচলের অসুবিধা হয় এবং নিরাপত্তার প্রশ্ন এসে যায়, সেক্ষেত্রে সেই মাপজোকটা একটু কমিয়ে বাড়িয়ে ঠিক করে দেওয়া হচ্ছে।
কিন্তু এনএইচএআই যখন বুলডোজার চালাচ্ছে, অদ্ভুতভাবে বিজেপি চুপ রামপুরহাট।
না, তার তার কারণ হচ্ছে তার তারা তো দ্বিমুখী রাজনীতি করে, বিজেপির তো কোনো নীতি নেই, তারা তো দ্বিমুখী রাজনীতি করে। যখন কেন্দ্র কেন্দ্রের অধীন জায়গাগুলোতে বুলডোজার চলছে, তখন তারা গর্ব করে বলে আমরা বুলডোজার চালাই, ভোটের আগে বলেনি বুলডোজার দিয়ে ভাঙবো। তো বিজেপি তো এখন কোন কোন মুখে তাদের কি কথা? হলদিয়াতে পোর্ট, বন্দর কর্তৃপক্ষ, তারা কিছু মানুষকে উচ্ছেদ করতে যাচ্ছেন, সেখানে বুলডোজার ব্যবহার করতে যাচ্ছেন। তো বিজেপি বিজেপি এই দ্বিমুখী রাজনীতি কোথায় করবে? মমতা বন্দ্যোপাধ্যায় হকার সমস্যাটার মানবিক সমাধান করতে চাইছেন। হকার থাকবেন, কিন্তু এমন ভাবে থাকবেন যাতে পথচারীদের ফুটপাতের কোনো সমস্যা না হয়। কিন্তু বিজেপির যে উচ্ছেদ, সে তো অমানবিক উচ্ছেদ, সে তো একেবারে তাণ্ডব করে সব শুদ্ধ তাদের পুনর্বাসনের কথা না ভেবে, মানবিক মুখ না রেখে করা।
এই হাওড়া সহ রাজ্যের বেশ কিছু পুরসভায় বহুদিন ধরে ভোট হয়নি। শুভেন্দু অধিকারীর কটাক্ষ যে যেদিন হচ্ছে ভোট লুট করে জেতার অবস্থা আসবে তৃণমূলের, সেদিন এরা ভোট করবে।
দেখুন, এটা সম্পূর্ণ প্রশাসনিক ব্যাপার এবং খেয়াল রাখতে হবে মাঝখানে করোনা গেছে, করোনা লকডাউন একটা বিস্তীর্ণ সময় গেছে। এই সময়টা ভোট করে মানুষকে আরো বিপদের মুখে ঠেলে দেওয়ার কোনো দরকার ছিল না, উচিতও ছিল না। তারপরে শিডিউল যে ভোটগুলো কিছু ছিল, বিধানসভা ভোট এসে পড়েছে, পরবর্তীকালে পঞ্চায়েত ভোট এসে পড়েছে, পরবর্তীকালে লোকসভা ভোট এসে পড়েছে। তো সরকার মানুষের কাজ করবে না সারাক্ষণ করোনা সামলাবে আর তারপরে ভোট করবে? ফলে কোথাও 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 কোনো না কোনো কারণে একটু ক্যালেন্ডারের এদিক ওদিক হয়েছে। তার সুষ্ঠু সময় এলেই সেখানে ভোট হবে। এমনি আর ভোট হবে, তৃণমূল জিতবে, তৃণমূল ভোট করবে, বিজেপি হারবে, সিপিএম শূন্য হবে, এ তো জানা কথা।
পরপর তিন দিন বিকাশ ভবনে সিবিআই।
যাতায়াতের রাস্তায় পড়ে বোধ হয়, বৃষ্টি পড়ছিল ঢুকে গেছে, বলতে পারবো না।
ওটা সম্পূর্ণ আলাদা তদন্তের বিষয়।
বলছি বিজেপি শাসিত শরীফদের জায়গা মহারাষ্ট্র, সেখানেও বাংলার লক্ষ্মীর ভান্ডারের আদলে সেখানে প্রকল্প চালু করা হচ্ছে।
বাংলার লক্ষ্মীর ভান্ডারকে, বাংলার কন্যাশ্রীকে, এরকম আরো একাধিক প্রকল্পকে দুহাত তুলে সবাই স্বাগত জানাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভান্ডার, সেই লক্ষ্মীর ভান্ডার তো অন্যান্য রাজ্যে একাধিক দল তারা তাদের মতো করে প্রতিশ্রুতি দিয়েছে করবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়েছেন মহিলাদের কল্যাণে, মহিলাদের অধিকার প্রতিষ্ঠায় কিভাবে কাজ করছে এই লক্ষ্মীর ভান্ডার। ফলে মমতা মডেল বা বেঙ্গল মডেল বা মুখ্যমন্ত্রীর মডেল, এগুলোই তো আজ না হলে কাল প্রমাণ হয়ে যাচ্ছে। বাংলা আজ যা ভাবে, মমতা ব্যানার্জি আজকে যা ভাবেন, আগামীকাল সারা দেশ এবং অন্যান্য দল সেগুলোই ভাবে।
এই বাংলাতে যেহেতু বিজেপি অনেকগুলো আসন পেয়েছে, অনেকেরই বক্তব্য যে মহিলা ভোট তৃণমূলের দিকে পড়েছে এবং তার একটা বড় অংশ লক্ষ্মীর ভান্ডার। যেহেতু সামনেই মহারাষ্ট্রের নির্বাচন,
শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, অবশ্যই লক্ষ্মীর ভান্ডার একটা বিরাট গুরুত্বপূর্ণ, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যতগুলি স্কিম, পঞ্চাশটা, ষাটটা, সত্তরটা, জন্ম থেকে একটা পরিবারে কোনো মৃত্যুর ঘটনা ঘটে যাওয়া পর্যন্ত যেভাবে বিভিন্ন বয়সের বিভিন্ন পেশার ছাত্র থেকে শুরু করে মহিলাদের নানা ধরনের স্কিম, কৃষক থেকে শুরু করে শ্রমিক থেকে শুরু করে এই সমস্ত সামাজিক নিরাপত্তাটা প্রত্যেকটি বাংলার পরিবার, বাংলার শ্রমজীবী মানুষ, বাংলার কৃষিজীবী মানুষ, বাংলার সংগ্রামী মানুষ মনে করেন যে শীত, গ্রীষ্ম, বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায়ের সুরক্ষা কবচ আমাদের ভরসা। তো সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায়কে সবাই সমর্থন করেন এবং লক্ষ্মীর ভান্ডার থেকে স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী থেকে রূপশ্রী, কৃষক বন্ধু থেকে এরকম যা যা স্কিমগুলি আছে সেগুলো অন্য রাজ্যের কাছে দৃষ্টান্ত হয়ে উঠছে।
না এটা কি সামনে যেহেতু মহারাষ্ট্রের নির্বাচন রয়েছে তাই কি এত তড়িঘড়ি উদ্যোগ?
হ্যাঁ, সামনে নির্বাচনের এখনো তাদের মনে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কাছে সত্যিকারের স্কিমগুলো নিয়ে গেছেন, সেই কারণে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেছেন। এখন সেইখান থেকে বাংলার মডেল থেকে শিক্ষা নিয়ে তারা চাইছেন সেই ভোটগুলোতেও তারা চাইছেন সেই মডেল, সেই প্রতিশ্রুতি, সেই কর্মসূচি, সেই প্রকল্পগুলিকে সামনে রাখতে।
দু হাজার তেইশে বিহারে যে কনস্টেবল নিয়োগের যে প্রশ্নপত্র ফাঁস হয়েছিল তাতে চারজন গ্রেপ্তার হয়েছে, তার মধ্যে তিনজন এই রাজ্যের বাসিন্দা বলে পাটনা পুলিশ তাদের অ্যারেস্ট করেছে। সেই সঙ্গে তারা দাবি করেছে গত অক্টোবরে এ রাজ্যে এসে এক সপ্তাহ ছিল নিট যে প্রশ্নপত্র ফাঁসের কিংপিন সঞ্জয় মুখে, বলেছে।
দেখুন, কে কোথায় গিয়ে কদিন থাকছে না থাকছে তার সঙ্গে কোনো কনস্পিরেসিতে জড়িত থাকা বা না থাকাটা এটা ডিপেন্ড করে না। ঘটনা অন্য রাজ্যে, সেখানে কারা কি করেছে না করেছে, এখন কোনো কারণে সে কোথায় কার বাড়িতে এসে থাকলো বা কোনোদিন সে কোথাও ছিল, তার সঙ্গে তো মূল অপরাধটা বা সেই রাজ্যের কোনো সম্পর্ক নেই। তো সুতরাং এই যে ছিল, গেছিল, অমুক করেছিল, এগুলো দিয়ে অহেতুক বাংলাকে ত্যাগ করে বাংলাকে কলুষিত করা বা বন্ধনী যুক্ত করা, এটা হাস্যকর চেষ্টা।
এসএলএসটি চাকরি প্রার্থীদের বারোশোতম ধর্নার দিন এবং তারা চাইছে আপনি যেমন শিক্ষামন্ত্রী বাচ্চাদের সঙ্গে বৈঠকে মধ্যস্থতার ভূমিকা নিয়েছিলেন, সেরকম আপনার মধ্যস্থতা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বসতে পারেন।
যে যোগ্য প্রার্থীরা আন্দোলন করছেন তাদের প্রতি আমাদের পূর্ণ সমর্থন, সহানুভূতি, সহমর্মিতা রয়েছে। আমরা মনে প্রাণে কামনা করি এসএলএসটির যারা যোগ্য প্রার্থী তারা চাকরি পান। রাজ্য সরকার যা যা করার করেছে, শারীর শিক্ষা কর্মশিক্ষা তো মানে রেকমেন্ডেশন লেটার পেয়ে গেছিল। বিরোধীদের জিজ্ঞেস করুন, তাদের সব নামি নামি দামি লয়ার, তারা কোর্টে গিয়ে নানা রকম সব বিবৃতি দেন সরকার বিরোধী, তারাই তো মামলা করে এদেরকে আটকে রেখেছে, জটিলতা তৈরি করে রেখেছে। যাদের শারীর শিক্ষা কর্মশিক্ষা রেকমেন্ডেশন লেটার নেওয়ার পর পর্যন্ত তারা জয়েন করতে পারেননি এই মামলার জন্য। বাকিও যারা রয়েছেন, বিষয়টা এখন কোর্টে রয়েছে, আমরা সবাই কোর্টের রায়ের অপেক্ষা করছি। তারা কষ্ট করে আন্দোলন করছেন, যে বা যারা যাদের ভুলে এই কাজ হয়েছে তাতে বিরুদ্ধে যা যা ব্যবস্থা নেওয়ার সবাই দল সরকার সবাই নিয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রী চেষ্টা করেছেন যোগ্যরা যাতে চাকরি পান। এখন আইনি জট তৈরি করে দিয়েছে কোনো কোনো মহল, আমরা সেটা খোলার অপেক্ষা করছি।
দাদা, নিটের হাত থেকে এই ডাক্তারি প্রবেশিকাটা রাজ্যের হাতে ফেরানো হোক, এই মর্মে একটি চিঠি রাজ্য সরকার দিয়েছে, তাতে কি দুর্নীতি ঠেকানো যাবে?
নিশ্চয়ই রাজ্য রাজ্যের হাতে তো দীর্ঘদিন ধরে জয়েন্ট চলেছে, সাকসেসফুলি চলেছে, কোথাও তো কোনো সমস্যা ছিল না। তো সুতরাং রাজ্য যদি বলে থাকে নিটের হাত থেকে ডাক্তারিটা রাজ্য সরকার নিজের হাতে নেবে, ভালো কথা, বাস্তবসম্মত কথা। মাননীয় মাননীয় মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী সবাই তো যেটা বলেছেন বাস্তবসম্মত, যাতে স্থায়ী সমাধান হয় সেই কথা বলেছে। আর আমি একটা অনুরোধ করি মহামান্য রাজ্যপালকে, মহামান্য রাজ্যপাল তিনি যেভাবে আমাদের দুই উপনির্বাচনে জয়ী বিধায়ক তাদের শপথে জটিলতা তৈরি করেছেন, রাজ্যপালের চেয়ারকে শ্রদ্ধা করি, সম্মান করি। রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোসকে আমি চিনি, পরিচিত, কথা বলি, সিনিয়র মানুষ, শ্রদ্ধা করি, কিন্তু যেভাবে তিনি রাজনৈতিক পরিকল্পনা নিয়ে আমাদের দুই উপনির্বাচনে জেতা বিধায়ককে হয়রানি করছেন, যদি সোমবার বিকেল তিনটের মধ্যে এই জট তিনি খুলে না দেন, তাহলে untold story of hotel Taj Palace New Delhi, এটা কিন্তু সকলের সামনে আসবে। সোমবার বিকেল তিনটের মধ্যে রাজ্যপাল যদি আমাদের দুই উপনির্বাচনে জয়ী বিধায়কের শপথ গ্রহণ অনুষ্ঠানে ব্যবস্থায় অনুমোদন না দেন, জটিলতা যদি অব্যাহত রাখেন, তার চেয়ারের প্রতি পূর্ণ সম্মান রেখে বলছি, তিনি আমার থেকে বয়সে বড়, তার সঙ্গে আমার ব্যক্তিগতভাবে পরিচয় আছে, আমি ব্যক্তিগত সৌজন্য রক্ষায় বিশ্বাসী, কিন্তু আমার দলের দুই বিধায়ককে যদি হয়রানি চলতে থাকে, সোমবার বিকেল তিনটের মধ্যে যদি এর জটিলতার অবসান তিনি না করেন, তাহলে কিন্তু মঙ্গলবার untold story of hotel Taj Palace New Delhi, এটা কিন্তু সামনে আসবে। Thank you.
আপনারা মানে উনি শপথ করাবেন নাকি যে দুই বিধায়ক চাইছিলেন?
আমাদের পরিষ্কার বক্তব্য, শপথটা আমাদের যা বক্তব্য, বিধানসভা ভবনে শপথ হবে। ওনার যদি ইচ্ছা হয় এসে শপথ নেওয়াবেন, ওনার যদি মনে হয় স্পিকারকে অনুমোদন দেবেন, বিধানসভা ভবনে শপথ হবে, রাজভবনে শপথ হবে না। এর ভুরি ভুরি উদাহরণ রয়েছে এবং এটা স্পিকার সাহেব করে নিতে পারেন, তার পূর্ণ অধিকার রয়েছে স্পিকার সাহেবের। লোকসভায় শপথ নিলেন সাংসদ হিসেবে নরেন্দ্র মোদী, ভালো করে শুনুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ রাষ্ট্রপতি, কিন্তু সাংসদ নরেন্দ্র মোদীর শপথ প্রোটেম স্পিকার লোকসভায়। তো আমাদের দুজন বিধায়কের শপথ স্পিকারই দিতে পারেন বিধানসভায়। মানুষ বিধানসভায় যাওয়ার জন্য দুজনকে পাঠিয়েছেন, সেখানে রাজভবন রাজ্যপাল অনভিপ্রেত ভূমিকা পালন করছেন। রাজ্যপালকে আমি আবার বলছি, চেয়ারকে সম্মান করি। আমি আবার বলছি, রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসের সঙ্গে আমার ব্যক্তিগত পরিচয় আছে, ব্যক্তিগত কমিউনিকেশন আছে, আমি সৌজন্যে বিশ্বাস করি, কিন্তু যেহেতু তিনি আমার দলের দুই বিধায়ককে, আমার দুই কলিগকে, আমাদের তৃণমূল পরিবারের সদস্যদের এইভাবে হয়রান করছেন, বলতে বাধ্য হচ্ছি, সোমবার বিকেল তিনটের মধ্যে যদি জট তিনি কাটিয়ে না দেন, তাহলে তারপর untold story of hotel Taj Palace New Delhi, এটা কিন্তু সামনে আসবে।